আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে বারো নম্বর থেকে এখানে। ওকে, তো বারো নম্বরে দেখুন আমাদের কি বলা আছে, এখানে আমাদের এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে এবং কি জেড এর মান দেওয়া আছে। বলছে এই মানটা কত হবে এখানে, এই মানটা কত হবে এখানে। সো আমরা কিভাবে ম্যাথটা সমাধান করতে পারি, আমরা প্রথমত লিখব দেওয়া আছে এখানে। ওকে, তো গত পর্বে যারা ভিডিওটা দেখেননি আমি তাদেরকে বলবো তারা ভিডিওটা দেখে নেবেন। দেওয়া আছে, দেওয়া আছে x equal to three, y equal to কত এখানে ফোর এবং জেড ইকুয়াল টু কত দেওয়া আছে এখানে ফাইভ দেওয়া আছে। ওকে, তো প্রদত্ত রাশি লিখবেন, প্রদত্ত রাশি, এই প্রদত্ত রাশি হচ্ছে নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো y square plus four z square hmm minus twenty four x y minus ষোলো ওয়াই জেড প্লাস বারো জেড এক্স। অ্যাকচুয়ালি এটা আপনি চাইলে এখানে একবারে সূত্র দিয়ে করতে পারবেন, এখানে মানে মানগুলো বসাতে এক্স এর মানটা বসাবেন, তা ওয়াই এর মান জেড এর মান, বা সূত্র করেও করার একটা সিস্টেম আছে এখানে। সেটা হচ্ছে আমাদের এখানে এই নাইনকে লেখা যাবে থ্রি এক্স স্কোয়ার লেখা যাবে। ওকে, আবার এখানে ষোলোকে দেখুন আমাদের এখানে এই যে ষোলো মাইনাস আছে না এখানে, এই মাইনাস আমরা এই জন্য লেখা যাবে না, এটা মাইনাস ফোর ওয়াই লিখে তারপরে হোল স্কোয়ার করা যাবে, কারণ মাইনাস করলে তো প্লাস হবে। আর জেড মানে কি টু জেড লেখা যাবে, কারণ আমাদের এখানে দুইটা কিন্তু মাইনাস আছে এখানে, এই জন্য আমাদের একটা দুটোর সাথে করলেই হয়ে যাচ্ছে। আবার এখানে প্লাস, হ্যাঁ এখানে টু এবি করতে গেলে টু ইন্টু আমি যে থ্রি এক্স করি আর যে মাইনাস ফোর ওয়াই যে করি, তাহলে দেখুন আমাদের তিন চারে বারো হয়ে যাচ্ছে, হ্যাঁ আর বারো দুগুণে চব্বিশ। আবার এখানে এই যে এটা ষোলোটা কেমন হচ্ছে এখানে two into minus four y যদি করেন আট হচ্ছে, আর যদি দুই দেন এখানে টু জেড দেন তাহলে কিন্তু হয়ে যাচ্ছে, ক্লিয়ার। আর বারোর ক্ষেত্রে two into two z into three x হচ্ছে, ওকে তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। তার মানে a square plus b square plus c square plus two a b two b c two c a, মানে সূত্র হচ্ছে কি a plus b plus c whole square. A হচ্ছে থ্রি এক্স, বি মানে হচ্ছে মাইনাস বি, তার মাইনাস ফোর ওয়াই, আর সি মানে কত এখানে, সি মানে হচ্ছে আমাদের টু জেড, এর উপর হোল স্কোয়ার। এটা সূত্র, কিন্তু আমরা সূত্রগুলো যদি না পড়ে থাকি তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। তো মানটা যেখানে বসান থ্রি ইন্টু এক্স মানে কত, এক্স মানে হচ্ছে আপনার three, four into four plus two into হচ্ছে ফাইভ, জেড মানে হচ্ছে ফাইভ, তারপর হোল স্কোয়ার। তো তিন আর তিনে নয় হবে, তিন থেকে নয় মাইনাস চার চারে ষোলো প্লাস দশ এখানে, ওকে এর উপর স্কোয়ার করবো, তো তিন হবে এখানে বিয়োগ করলে এর উপর স্কোয়ার মানে কি নাইন হবে অ্যান্সার, কত হবে নাইন হবে অ্যান্সার। আশা করি বুঝছেন ব্যাপারটা।
এরপরে আমাদের এখানে পরবর্তী ম্যাথটা তেরো নম্বর বলছে এখানে এ প্লাস টু বি এবং থ্রি এ প্লাস টু সিকে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে বলছে, বর্গের বিয়োগফল রূপে। তো বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করার কথা যে আসে তাহলে আমাদের এখানে এ বি সূত্রটা এসে যায় আর কি। হ্যাঁ, তো তেরো নম্বর ম্যাথটা আমি যদি সলভ করি, তেরো নম্বরটা ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে মাঝে মাঝে দেখা যায়। আমরা এখানে ধরবো, হুম কি ধরবো এখানে, ওই এ প্লাস টু বি যে মানটা আছে এটাকে মানে এক্স ধরবো, এটা কিন্তু এক্স এখানে, ওকে, এবং three A plus two C equal to কি ধরবো, ওয়াই ধরবো এখানে। হ্যাঁ, অতএব প্রদত্ত রাশি কত আছে, প্রদত্ত প্রদত্ত রাশি, হ্যাঁ এক্স ওয়াই পাবো এখানে। তো এক্স ওয়াই এর সূত্র কি এখানে, এক্স ওয়াই এর সূত্র মানে এ বি সূত্র, এখানে এ বি সূত্র হচ্ছে আমাদের এখানে এ মাইনাস বি মানে X plus Y by two, তারপর কি square minus X minus Y by two, তারপর কি স্কোয়ার এখানে। এই মানটা কিন্তু আমাদের সূত্র। তো আমরা এখন এ বি এক্স ওয়াই এর মানটা বসাবো এখানে, এক্স এর মানটা কত এবং ওয়াই এর মানটা কত। এক্স এর মান হচ্ছে আমাদের এ প্লাস টু বি আর হচ্ছে ওয়াই এর মান কত এখানে three A plus two C by two, এর উপর আমাদের এখানে হোল স্কোয়ার মাইনাস এক্স এর মান কত এখানে এ প্লাস টু বি আর ওয়াই এর মান কত minus minus three A minus দ্বিগুণ করলে মাইনাস টু সি এখানে, ওকে, বাই এখানে আমাদের টু আছে। এখন একটু খেয়াল করুন, আমরা পরবর্তী স্টেপে যাই। এ আর থ্রি এ মানে ফোর এ হবে, four A plus two B plus two C, নিচে টু আছে এখানে, এরপর আমি স্কোয়ার দিলাম মাইনাস এই টু এ, এটা আমি এখানে প্রথমে টু বি লিখলাম, আর হচ্ছে এই থ্রি এ থেকে এটা বাদ দিলে কি আমাদের টু এ হবে মাইনাস টু সি, এর উপর কিন্তু স্কোয়ার দিলাম এখানে, ক্লিয়ার? দেখুন উপরে কিন্তু উভয় থেকে টু কমন যায়, টু কমন গেলে কি হবে এখানে এ প্লাস মানে টু এ, হ্যাঁ two A plus B plus C, আর এখানে নিচে কিন্তু টু আছে, ওকে, আর এর উপর একটা স্কোয়ার আছে এখানে মাইনাস, এখানে তো আমাদের এখানে টু কমন যাচ্ছে, এখানে টু কমন গেলে কত হবে এখানে B minus A minus C two হবে, এর উপরে স্কোয়ার, এই টু টু কাটা যাবে এখানে, এই টু টু কাটা যাবে এখানে, ওকে। সিয়াম কোথায়? তো two A plus B plus C, এরপর হোল স্কোয়ার হবে এখানে minus B minus A minus C, এরপর হোল স্কোয়ার। তো এটাই কিন্তু আমাদের বর্গের অন্তরূপ এখানে দেখালাম, ওকে। তো এই হচ্ছে আমাদের বিষয়াদি। আমরা এরপরে যদি দেখি এখানে, সেটা হচ্ছে আমাদের এখানে ওই X square plus ten X plus চব্বিশকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করবো আমরা এখন। এটা কোনো ব্যাপারে না, খুবই সিম্পল একটা বিষয়, দুই এক লাইনের ম্যাথের মধ্যে হয়ে যাবে এটা। তো প্রদত্ত রাশি দেওয়া আছে এখানে X square plus ten X plus twenty ফোর এখানে। ওকে, সূত্র মিলাম যদি এখানে, তাহলে আমাদের X square plus two into five into X plus পাঁচের উপর স্কোয়ার পঁচিশ, কিন্তু আমাদের চব্বিশ আছে এখানে, তো এই জন্য আমাদের করতে হবে একটা বিয়োগ দিতে হবে এখানে। এটা মানে কি, এটা মানে হচ্ছে আমাদের X plus five whole square minus ওয়ানের উপর স্কোয়ার। তো এটা কিন্তু বর্গের অন্তর্ফল রূপে দেখালাম। তো I think আমরা বুঝতে পারছি এখানে। সিয়াম ওখানে ইয়া করো না, পনেরো দেওয়া আছে এখানে A power four A square B square plus B power four equal to eight, এবং আমাদের এখানে A square plus A B plus B square equal to four দেওয়া আছে। ওকে, তো আমাদের ক নম্বর বলছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করতে বলছে এবং খ নম্বর হচ্ছে এ বির মান বের করতে বলছে। তো এখন আমরা জাস্ট এখানে এই math টা কিন্তু আমরা এখানে এত করছিলাম যে আপনার এখানে একটা math ছিল আর কি এরকম টাইপের, সেই math টা হচ্ছে এক্স্যাক্টলি আপনার হচ্ছে কোনটা, এই math টা অ্যাকচুয়ালি যেটা এখানে A power four plus square B square plus B power three ছিল, আর এখানে এটা ছিল এটা, এখানে আমাদের এ বির মানটা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা বের করতে বলছিল, তাই না? তো এখানে কিন্তু সিমিলার ভাবে আমরা এখানে করবো এই math টাও। সো আমরা একটু ওই আতে যাই, চলে যাই। তো দেওয়া আছে মানগুলো লিখি আমরা প্রথমত পনেরো নম্বর এখানে। তো আমাদের যেগুলো দেওয়া আছে সেই সাপেক্ষে আমাদের কিছু এখানে লেখা লাগবে। সো আমাদের এখানে যেটা আছে একটা S A power four plus A square plus B square, এখানে স্কোয়ার প্লাস না, A square B square plus B power four equal কত দেওয়া আছে এখানে এইট দেওয়া আছে। তো আমরা এখানে যে সূত্র করি এ স্কোয়ার তারপরে square plus two A square B square করি, এখানে যে আমি এবার বি স্কোয়ার করি এবং বি পাওয়ার ফোর করি, বি স্কোয়ার করি, তাহলে কিন্তু আমাদের একটা মান কিন্তু আমাদের বেশি হয়ে যাচ্ছে। ওকে, তো এটা কিন্তু আমাদের এখানে চার না আসলে এক্স্যাক্টলি এটা আমাদের টু এখানে, এই জন্য আমাদের এ স্কোয়ার বি স্কোয়ারটা রিমুভ করতে হবে, আর আমাদের এইট কিন্তু গেল। এটা মানে কি বলতো আমাদের এখানে এটা হচ্ছে A square plus B square তারপরে square minus A square B square equal to eight কিন্তু আমরা পাচ্ছি এখানে, ক্লিয়ার? তো এখন এই যে এটাকে যদি এ ধরেন, এটাকে যদি বি ধরেন, তার মানে এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B minus B, তার মানে A square plus A B বলতে আমাদের এখানে ওই আপনার বি স্কোয়ার প্লাস কি এখানে এ বি, এটা বি স্কোয়ার কিন্তু এটা, আবার A square plus B square minus A B এখানে, আর এখানে এইট এখানে, ক্লিয়ার? এটার মান কত আছে এখানে বই দেখবেন যে আমাদের এটার মান দেওয়া আছে এখানে আপনার ফোর দেওয়া আছে, তো লেখা যাবে কত এখানে four into A square plus B square minus A B equal to কত এইট, এটা কাটলে কত টু হবে এখানে। তো A square plus B square minus A B equal to কি লেখা যাবে টু লেখা যাবে। ওকে, তো এটাকে একটা ইকুয়েশন দেন, হুম, এবং A square plus B square plus A B মানে আমরা কি পেলাম এখানে ফোর পেলাম, কিন্তু এই যে বইয়ে দেওয়া আছে এখানে, এটা আমি তুললাম এখানে। তো এখন এটাকে আমি দুই নম্বর ইকুয়েশন দিলাম। তো এই দুটাকে যদি বিয়োগ করেন তাহলে কিন্তু একটা যোগ করলে একবার একটা মান পাবেন, বিয়োগ করলে একটা মান পাবেন এখানে। তো আমি এক যোগ দুই করে পাই, দুই করে A square plus B square minus A B equal to two, A square plus B square plus A B equal to হচ্ছে ফোর। যোগ করলে আমাদের এখানে এই যে এ বি এ বি কাটা যাবে, তাহলে আমাদের কি two A square two B square equal to কত হবে এখানে সিক্স হবে। টু কমন নিলে কি হবে এখানে A square plus B square হবে এখানে is equal to six হবে এখানে, বা আপনি দুই দিয়ে এটাকে যে কাটেন তাহলে কত পাবেন তিন পাবেন এখানে। তার মানে এখানে A square plus B square equal কত পাবেন থ্রি পাবেন। আবার বিয়োগ করলে কিন্তু আরেকটা কাজ শেষ হয়ে যাচ্ছে, তাহলে আমি দুই থেকে এক বিয়োগ করবো এখানে, A square plus B square plus A B equal to কত এখানে four, A square plus B square minus A B equal to কত টু এখানে। ওকে, তো বিয়োগ করবো আমরা এখানে, এই মাইনাস করবো মাইনাস করবো, এই মাইনাস প্লাস হবে এখানে মাইনাস হবে, তার মানে A square square B square কাটা যাবে, তাহলে আমি কি two A square A B পাবো আর টু পাবো এখানে। এটা কাটলে আমাদের কত হবে A B equal to one পাবো। ওকে, এটাই কিন্তু আপনার এখানে এ বির মানটা ওয়ান এবং একটা স্কোয়ার বি স্কোয়ারের মানটা কত পাবো এখানে আমরা ওই যে টু পেলাম যেটা আর কি। ওকে, মানে তিন পেলাম আর কি। সো নেক্সট পর্বে আমরা এখানে আলোচনা করবো ইনশাআল্লাহ ঘন সংবলিত সূত্রাবলী নিয়ে কথা বলবো।